মমিন বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোন ভাই মনে কষ্ট পায় এরকম কোন ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে পোক মেরে কথা বলা যাবে না তার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে কে তুই মটুর ঘরের মটু চোখে কম দেখলে কে তুই কানার ঘরের কানা আছে না নাই কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক কিনা কারো নাক যদি ছোট হয় এর কয় বোচা তো নাক বোচা এই যে যার নাক বোসা হয়েছে ও কি নিজে বানাইছে যার নাক খাড়া এটা বানাইছে কে যে কালো বানাইছে কে সাদা শুক্র বানাইছে কে মায়ের পেটে থাকতেই কে ছেলে হবে কে মেয়ে হবে কে সুশ্রী হবে কে শ্যামলা হবে কার নাক লম্বা হবে কারটা খাটো হবে এগুলো ফিক্স করে রেখেছে কে জন্য খবরদার জিব্বা আছে বলে যেকোনো কমেন্ট করবেন না জিব্বা আছে বলে যেকোনো ধরনের মন্তব্য করা যাবে না আমার বিশ্বাসী বান্দারা আমার ইমানদার বান্দারা কেউ কোনো দিন কাউরে ফাট্টা বিদ্রোহ করে না সুবানাল্লা পড়েন মুমিন বান্দা কাউকে ঠাট্টা করতে পারে বিদ্রুপ করতে পারে না আমাদের জিব্বা আছে বলে আমরা যা ইচ্ছে তাই বলতে পারি কথা বলেন না কেন আমাদের কান আছে বলে কান দিয়ে আমরা যা মনে চাই তাই শুনতে পারি যেন কানে শুনি সদা তোমার কালা এ খোদা চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত শোনো আমার মুনাজাত শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত শোনো আমার মুনাজাত সবাই আওয়াজ করে পড়ে না আমি লা মুমিন বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোনো ভাই মনে কষ্ট পায় এরকম কোনো ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে পোক মেরে কথা বলা যাবে না এটা তার চেহারা নিয়ে না তার পেশা নিয়ে না তার বংশ নিয়ে না তার পরিবার নিয়ে না তার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে তুই মোটুর ঘরের মোটুর চোখে কম দেখলে কেউ তুই ঘরের কানা আছে না নাই না স্টপ থামেন অনেক হয়েছে আন্ন এগুলো বলা যাবে না কারো আকৃতি নিয়ে কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক কিনা কারো নাক যদি ছোট হয় এর কয় বোচা তো নাক বোচা এই যে যার নাক বোচা হয়েছে ওকে নিজে বানাইছে যার নাক খাড়া এটা বানাইছে কে যে কালো বানাইছে কে সাদা শুক্র বানাইছে কে তার মানে কারো আকৃতি নিয়ে যদি আপনি ঠাট্টা করেন স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করলেন কারণ কেউ কারো চেহারা বানানোর দায়িত্ব পায় নাই মাতৃ গর্ভে থাকতেই আমাদের চেহারার আকৃতি গুলো দান করেছে কে আল্লাহ ফিল আমিকা লা ইলাহা ইল্লা আজিজুল তিনি এমন সত্তা তোমরা যখন তোমাদের মায়ের পেটের ভেতরে ছোট একটা ভ্রূণ গলা তোমাদের চেহারা আকৃতি দিয়েছে কে মায়ের পেটে থাকতেই কে ছেলে হবে কে মেয়ে হবে কে সুশ্রী হবে কে শ্যামলা হবে কার নাক লম্বা হবে কারটা খাটো হবে এগুলো ফিক্স করে রেখেছে কে এজন্য কখনো কারো চেহারা কারো আকৃতি নিয়ে ঠাট্টা বিদ্রোহ করা যাবে কারণ এই চেহারা আমরা বানাইনি বানাই সে কি প্রত্যেককে যদি আল্লাহ তালা প্রত্যেকে নিজের চেহারা ডিজাইন দেওয়ার সুযোগ দিত তাহলে আমরা আমাদের চেহারা কি এরকম বানাইতাম কি করতাম আপনাকে যদি আপনার চেহারা তৈরি করার ডিজাইন আল্লাহ দিত যে তুমি যেমন মনে চাই নিজের চেহারাটার ডিজাইন দাও কেমন বানাতে নিজেকে কথা বলেন কয়েকজন বলেন না হ্যাঁ সব চাইতে সুন্দর সবচাইতে সুন্দর করে আমি আমার অবয়বটাকে তৈরি করতাম কোন নারীকে যদি তার চেহারা ডিজাইন তৈরি করার সুযোগ আল্লাহ দিতেন সে নারী তাকে বিশ্ব সুন্দরী করে তৈরি করত ঠিক কিনা এটা আল্লাহ আমাদেরকে দেয় নাই এটা আল্লাহ তালা নিজ হাতে রেখেছে নিজে করেছে তাই কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করলে স্বয়ং আল্লাহর সাথে ব্যঙ্গ করার সামিল চিল্লা বলেন ঠিক কিনা সেদিন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নলা ছিল চিকন

তোমাদের মধ্য থেকে কেউ যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় কয়টা অঙ্গে আমার কোন অম্মত যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় যে তারা এই দুই অঙ্গের পাপ করবে না আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেই এক নম্বরে মা বাইনা লিহাইহি দুই চোয়ালের মাঝখানে যা থাকে মানে জিব্বা আমার কোন অম্মত যদি আমার গ্যারান্টি দেয় জিব্বা দিয়ে কোনো মিথ্যা বলবে না কাউরে বাজে কথা বলবে না ঠাট্টা বিদ্রোহ করবে না জিদ্বা দিয়ে যে এই পাপ কাজগুলো হয় এগুলো করবে না আর দুই রানের মাঝখানে যে অংশ আছে লজ্জা স্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমার আমার কোনো উম্মত দেয় আমি আমার ওই উম্মতকে জান্নাতের গ্যারান্টি দিয়ে খবরদার খবরদার মন চাইলেই যা মনে চাই এর মধ্যে বলা যাবে আমার রসুসাহ ইসলামের এগারো জন স্ত্রী এর মধ্যে একজন স্ত্রী ছিল একটু স্থুল আকৃতির মানে মোটা কি ছিলেন জানেন ওই স্ত্রীর নাম কি সফিয়া কি নাম সফিয়া বিনতে হুইয়াই ইবনে আফতাব উনি আল্লাহর হাবিব সাহেব ইসলামের সব স্ত্রীদের মধ্য থেকে একটু স্থুলকার ছিলেন একটু ফেটি ছিলেন মোটা ছিলেন আম্মা জানা আয়েশা একবার ওনার প্রতি রেগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কাছে বিচার দিলেন যে আপনার মুটি বউ মুটকি বউ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু এই কথা শুনে রেগে গেলেন আয়েশা এটা তুমি কি বললা তুমি সাফিয়ারে মুটি বলে গালি দিলা লাকদ কুলজিলা কালিমাতান লাউ মুজিজাত হুলা মাসহাজাতিল বাহার আয়শা তুমি এমন একটা কথা সাফিয়ার শানে বলেছো এই কথাটাকে যদি সাগরের মধ্যে ঢেলে দেওয়া হয় এই কথাটার তিক্ততার পঙ্কিলতা পুরো সাগরের নীল পানিকে মুহূর্তে কালো করে দিবে এজন্য খবরদার জিহ্বা সামলা সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা জিব্বা ধরে দিতেন আর কাঁপতেন আর বলতেন জিব্বা তোর কারণে কেমন দিন আমরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাব মুমিন চাইলেই এই মুখ দিয়ে যা মনে চায় বলতে পারে তাহলে বান্দা কখনো অন্য বান্দাকে ঠাট্টা বিদ্রুপ করতে পারবে